আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমার লাইফের সব থেকে ইন্টারেস্টিং এবং অ্যাডভেঞ্চার ব্লগ হলো এইটা। আমি আজকে আসছি গাইবান্ধা জেলার ফুলছড়ি উপজেলার বালাসী থেকে কয়েক কিলোমিটার দূরত্বে রসুলপুর গ্রামে।
নদীর কোল ঘেঁষে গড়ে ওঠা চরাঞ্চলের গ্রামগুলো যেন প্রাকৃতিক আঁকা এক জলরঙ্গ চিত্র। চরের বিস্তীর্ণ সবুজ মাঠ, সোনালি ফসলের ঢেউ আর মাটির ঘরের ধোঁয়া মিলেমিশে তৈরি করে এক অনন্য গ্রামীণ সৌন্দর্য। চরাঞ্চলের গ্রামগুলো প্রাকৃতিক এক অপার সৌন্দর্যের আধার। নদীর কোলে জেগে ওঠা এই ভূমিগুলো যেন প্রাকৃতিক হাতে গড়া এক শান্তিময় চিত্রকর্ম। এই চরাঞ্চলের মানুষ কঠোর পরিশ্রমী, প্রকৃতির সঙ্গে লড়াই করে টিকে থাকে। তারা সংগ্রামী জীবনযাত্রী।
স্বাদে ভরা রসমঞ্জুরির ঘ্রাণ, চরাঞ্চলের ভুট্টা মরিচ গাইবান্ধার প্রাণ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এখন অবস্থান করছি রসুলপুর চরে। এই চরের মানুষের জীবন জীবিকা কিভাবে নির্ভর করে তা আমি আপনাদের সাথে শেয়ার করব।
দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন নৌকা তৈরিকরণ। এই নৌকা যেন চরাঞ্চলের মানুষের স্বপ্নের ভেলা, নদীর বুকে ভেসে চলে জীবনের আশা নিয়ে। প্রতিটি কাঠের ফালি আর বাঁশের বাঁধনে জড়ানো থাকে পরিবারের ভালোবাসা, পরিশ্রম ও ভবিষ্যতের প্রত্যাশা। নৌকা শুধু গন্তব্যই না, এটি একটি গল্প, নদীর সাথে প্রকৃতির মানুষের লড়াই ও বন্ধুত্বের গল্প। বর্ষার জলে যখন চারদিকে ভেসে যায়, তখন নৌকায় হয় মা বাবার কাঁধ, সন্তানের আশ্রয় আর জীবনের ভরসা। তারা এই নৌকাকে শুধু বাহন হিসেবে না, জীবিকার হাতিয়ার হিসেবে দেখে। দর্শক শ্রোতা, নদীর শান্ত জলে যখন সূর্য পড়ে, সোনালি রং ছড়ায়, ঠিক তখনই দেখা যায় একটি মনোমুগ্ধকর দৃশ্য। ঘোড়া নামানো হচ্ছে নদীর ঘোলা জলে। তার পিঠে পড়ছে বালির ছোঁয়া, শরীরে পড়ছে ঘাম, পানি ছিটিয়ে উঠছে চারদিকে, তার চোখে যেন প্রশান্তির ছায়া। গোসলের প্রতিটি মুহূর্তে মানুষ আর প্রাণীর মধ্যে করে উঠছে এক অদ্ভুত ভালোবাসা। দর্শক শ্রোতা, চরের ধুলোমাখা পথে ছুটে চলে ঘোড়ার গাড়ি। ইঞ্জিন নেই, জ্বালানির শব্দ নেই, তবুও প্রতিটি চাকা ঘোরে জীবনের ছন্দে। ভিউয়ার্স,
প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে কার না ভালো লাগে? যদি তুমি সুন্দর একটি জীবন চাও, প্রকৃতির মধ্যে হারিয়ে যাও।
চরের কৃষকরা প্রকৃতির সঙ্গে যুদ্ধ করে যেভাবে ফসল ফলায় তা সত্যি অনুপ্রেরণামূলক। আর একটি বিষয় হচ্ছে, চরাঞ্চলের মানুষ ভুট্টা ও মরিচ চাষে বিশেষ দক্ষ। আর হ্যাঁ, আমাদের গাইবান্ধা জেলার মরিচ চাষে বিশেষ সুনাম রয়েছে। গাইবান্ধার মরিচ যেমন ঝাঁঝালো, তেমনি রঙে গাঢ়। দেশের বিভিন্ন হাটবাজারে চরের মরিচ নামে এর সুনাম আছে। গাইবান্ধা চর এলাকা, যেখানে প্রতিনিয়ত নদীর ঢেউ বদলায় ভৌগোলিক মানচিত্র। চর মানে শুধু একটা ভূখণ্ড নয়, চর মানে প্রতিদিনের টিকে থাকার প্রতিজ্ঞা, যেখানে মানুষ বাঁচে মাটি আঁকড়ে, বাঁচে নদীর ভয়কে ভালোবেসে। চর অঞ্চল সাধারণত নদী বা সমুদ্রের ধারে জেগে ওঠে নতুন ভূমি নিয়ে, যা মূল ভূখণ্ড থেকে কিছুটা আলাদা। এইসব চরে লোকজন বসবাস করে থাকে, যদিও এসব এলাকা বসবাসের জন্য সবসময় উপযোগী নয়। এইসব চর অঞ্চলে লোকজন বসবাসের সাধারণ কিছু কারণ: চাষযোগ্য জমি, জমির মূল্য কম, মৎস্য ও গবাদি পশুপালন।
এখন আমরা কথা বলবো গাইবান্ধা জেলার বালাসীঘাট সম্পর্কে।
বালাসীঘাট গাইবান্ধার একটি প্রাচীনতম ও গুরুত্বপূর্ণ নদীবন্দর। এটি গাইবান্ধা জেলার দর্শনীয় স্থান। চলুন দেখে আসা যাক।
যমুনার পার ঘেঁষা এই ঘাট শুধু একটি নৌপথ নয়, বরং এটি ইতিহাস, প্রকৃতি ও মানুষের জীবনের একটি মনোমুগ্ধকর গল্প। এক সময় বালাসীঘাট ছিল উত্তরাঞ্চলের অন্যতম ব্যস্ত নৌবন্দর। এখান থেকে ফেরি করে লঞ্চ চলাচল করত সিরাজগঞ্জ, বগুড়া হয়ে দেশের দক্ষিণাঞ্চলে। এখনও এই ঘাট স্থানীয় ও পার্শ্ববর্তী জেলার মানুষের যোগাযোগ ও পণ্য পরিবহনের অন্যতম মাধ্যম। বালাসীঘাট শুধু একটি ঘাট নয়, এটি এলাকার মানুষের জীবনযাত্রার অংশ। নদী থেকে জীবিকা চলে জেলেদের। ঘাটের পাশের হাটে বিক্রি হয় চরাঞ্চলের ফসল, ভুট্টা, মরিচ, তিল ও পাট।
দর্শক শ্রোতা, আজ এ পর্যন্তই।
দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।